বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আলী সাহেব, বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আলী সাহেব হুজুর, আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানেই থাকেন আল্লাহ তাআলা তৌফিক দান করুক, অতি দ্রুত এসে হাজির হন। বিসমিল্লাহি আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখানে জুবাইরুদ্দিন সাহেব আছে পাশে?
জি হুজুর আছে, জুবাইরুদ্দিন এবং সাইদুর রহমান সাহেব দুজনেই আছে।
তো ওনাদের সাইদুর রহমান সাহেব আছে, ওনাদের নিয়ে কাজটা করে দিবেন ভালোভাবে। তো রোগীর দেখবেন, রোগীর নাম নাহিয়ান, বাবা নূর মোহাম্মদ, মা সাজিয়া শারমিন, ঠিকানা দক্ষিণ পাইকপাড়া, মিরপুর, ঢাকা। তো নাহিয়ান তার কি কি সমস্যা আছে দেখবেন, দেখে কাটাই দিবেন। জুবাইরুদ্দিন সাহেবকে নিয়ে যান সাথে, এবং তার মা সাজিয়া শারমিন, দুইজনেরই সমস্যা, দুইজনকেই দেখে দিবেন।
চালান আছে
কতজন চালান আছে?
54 জন।
54 জন।
জি।
চালানটা ধরেন, চালানটা ধরেন, খুব ভালোভাবে কাজ করে দেন হুজুর।
বান আছে হুজুর, জাদু আছে,
কয়টা বান আছে?
অনেকগুলা বান আছে হুজুর। জিনের দেখা বান আরো বেশি।
তো বানগুলা কাটার জন্য লোক দেন, দ্রুত কাটতে বলেন, জাদু কাটতে বলেন।
জাদুগুলো নষ্ট করে দাও।
জি জি। তাবিজ আছে কোনো? তাবিজ থাকলে উঠাইতে বলেন। আর কবিরাজের কাছে কোনো জিন জমা থাকলে ধরে নিয়ে আসে, চালানে কোনো জিন জমা থাকলে ধরে নিয়ে আসে।
লোক গেছে হুজুর।
জমা ছিল হুজুর, ৭৩ জন জমা ছিল।
ধরে আনা হয়েছে?
জি, লোক গেছে ধরতেছে।
আচ্ছা, আর কি সমস্যা আছে দেখেন। তার মারে দেখেন, সাজিয়া শারমিন। রোগীর নাম নাহিয়ান, মা সাজিয়া শারমিন, বাবা নূর মোহাম্মদ। তো তার মারে দেখেন, সাজিয়া শারমিন, ঠিকানা দক্ষিণ পাইকপাড়া, মিরপুর, ঢাকা।
হুজুর,
জি
দুইজনেরকে একসাথে দেখা হইতেছে।
জি জি
পানগুলা কাটো। জি হুজুর, কবিরাজের কাছে যে লোকগুলো ছিল দেখা হয়েছে হুজুর।
জি। আর কি কি সমস্যা আছে বাড়ি ঘর ধরে কিংবা রুমের ভিতরে কেউ খারাপ আছে কিনা খেয়াল করেন, কিংবা রক্তের ভিতরে আছে কিনা, রক্তের সাথে মিশে আছে কিনা কেউ। নাহিয়ানের তার মার
দুজনের রক্তের ভেতরে ৫৪ জন ছিল হুজুর।
বার করা হয়েছে?
রক্তের ভেতরে যেগুলো ছিল এগুলো আমি ধরছি, আর যেগুলো কবিরাজের কাছে জমা আছে এগুলো লোক পাঠাইছি।
জি জি।
জি হুজুর, বানটান কাইটা দিছি।
আচ্ছা আচ্ছা। তো ওনারই সাজিয়া শারমিন যিনি আছে, ওনার ছোট বোন, ওনার নাম ডাক্তার পারিয়া নাফসিন তিথি, মা আক্তারুন হেনা জেলি, বাবা মুজিবুর রহমান, ঠিকানা দক্ষিণ পাইকপাড়া, মিরপুর। তো ডাক্তার পারিয়া নাফসিন তিথি তার বিবাহ হওয়ার কথা ছিল, দেখেন তো বিবাহটা হয়েছে কিনা। আজকে হয়তো বিবাহ হওয়ার কথা ছিল, বিবাহের জন্য সম্বন্ধ আসছে, বিবাহটা হবে কিনা,
হবে হুজুর,
বিবাহটা হয়েছে না ভেঙে গেছে?
আলোচনা চলতেছে হুজুর, বিবাহ হয় নাই।
তো বিবাহটা হওয়ার জন্য তদবির করেন তো হুজুর, ব্যবস্থা দেন তো যাতে দ্রুত বিবাহটা হয়ে যায়। পারিয়া নাফসিন তিথি সে একবার মত করে বিবাহ করবে, আর একবার মত করে বিবাহ করবে না, এটাই এক করেন। তার সাথে কোনো জিন আছে কিনা দেখেন, চালানি কিংবা তাবিজ টুবিজের মাধ্যমে কিংবা আলগা জিন, এর আগে তো ছিল,
৭ জন আছে হুজুর,
এগুলা আলগা না চালানি?
আলগা এগুলা।
তো সাতজন ধরেন, আত্মীয় স্বজন সহ ধরেন।
১৩ জন হুজুর, আত্মীয় স্বজন সহ।
আচ্ছা ঠিক আছে, এগুলো দিয়ে দেন।
এখন ব্যবস্থা দিয়ে দেবো হুজুর।
হ্যাঁ, ব্যবস্থা দিয়ে দেন যাতে দ্রুত বিবাহটা হয়।
মোয়াক্কেল দিয়ে দেন।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে। তো এখন আরেকটা কাজ করবেন, এই বাড়িটার লগে কিছু জাদুকর জিন থাকে, এগুলো ধরতে হবে। পাশাপাশি ওর বাড়িটা বন্ধ করে দিতে হবে। কিছু মোয়াক্কেল ডাকেন, কিছু মমিন জিন ডাকেন, মোয়াক্কেলের একটা বাহিনী ডাকেন। সাদাসুরি মোয়াক্কেলের সর্দার কোথায়? তো আসে।
জি হুজুর আসছে।
হ্যাঁ, ওনারা নিয়ে যান এবং কিছু মমিন জিনের সর্দার নিয়ে যান, নিয়ে বাড়িটা বন্ধ করে দিবেন আর এ করে দিবেন একটা, তার সাথে কি কি সমস্যা আছে এগুলো কাটাই দেবেন। ওনার নাম শরীফুল ইসলাম, বাবা আব্দুল হাই পরামানিক, মা বুলবুলি বেগম, গ্রাম হাতিগাড়া, থানা বেড়া, জেলা পাবনা। তো শরীফুল ইসলাম ভাইয়ের সাথে দেখেন তো কতজন আছে, এবং তার বাড়ি বন্ধ করতে গেলে আরও হয়তো চালান বাড়ি হইতে পারে, এগুলো সব ধরবে, ধরে বাড়িটা বন্ধ করে দেবেন। চালানি কি কি আছে, তাবিজ টুবিজ বান টোন
4000 জিন চালান আছে হুজুর এখানে।
4000 নতুন চালান দিছে,
জি। জি হুজুর।
তান্ত্রিক জিন ছিল, ধরা হয়েছিল, তো এখন কি নতুন করে চালান দিছে?
জি হুজুর, এই চালানগুলো নতুন আসছে।
এগুলো ধরেন, সব সব ধরেন, কোনো বান টোন থাকলে কাইটে দেন। কবিরাজের কাছে জিন জমা থাকলে ধরবেন। আর তা জি তাবিজ পুতুল কোনো কুফুরি কোনো সমস্যা থাকলে
জি হুজুর, লোক পাঠাইছে হুজুর। তাবিজ পুতুল নাই, বান আছে আর জিন আছে হুজুর।
তো বানগুলো কাটেন, এটা পঙ্গ বান দিয়ে রাখে, বানগুলা খাইতে জিনগুলা ধরেন, জাদুগুলা নষ্ট করে বাড়িটা বন্ধক দেয়। বাড়ি বন্ধক দিয়ে ভালো জিন যেগুলা আসবে বাড়ি বন্ধক করার পরে মুমিন জিন এগুলো পাহারাদার হিসেবে নিযুক্ত করে দিবে, যে তোমরা এখানে পাহারা দিবা। আলিকান মালিকান তালিকান মোয়াক্কেলগণ আপনারা ওখানে যান। আলিকান মালিকান তালিকান তিনজন মোয়াক্কেলাত, তিনজন ওখানে যান। সর্দার
জি হুজুর, ওনারা গেছে।
জি।
রক্তের ভিতরে কেউ যাতে না থাকে, ভালোভাবে হ্যাচার দিয়ে বন্ধ করে দেন। ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে সব দিয়ে বন্ধ দিয়ে দেন। এবং বাড়ি বন্ধ করার পরে যে সমস্ত ভালো দিন আসবে বাড়িতে বসবাস করার জন্য, ওদেরকে দায়িত্ব দিবেন দেখাশোনা করে রাখার লেগে।
হুজুর, রোগীর যে সমস্যাগুলো ছিল এগুলো আমাকে এটা দিচ্ছি, আর লোক গেছে তারা বাড়ি বন্ধ করে দিতেছে।
জি জি, আচ্ছা ঠিক আছে হুজুর, তো চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।